তোরা আমার ব্যক্তিগত অ্যাটাক করবে কি? 22 বছর ধরে তো আমার জ্বালাইছ, আমি তাহেরি তোদের ডরে ঘরে কোনায় বসে থাকি নাই। তোরা আমার কি জ্বালাইবি? আমি নবীর পক্ষে কথা বলি, আমি কোরআনের পক্ষে কথা বলি, আল্লাহর পক্ষে কথা বলি, আউলিয়া কেরামের পক্ষে বলি। ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আমার কেউ লাগতো না, আমার আল্লাহ আছে। আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। তোরা আমার কি জ্বালাইবি? দালালরা, এই দালালগুলা তালিকাও করতেছি। আজকে এই শাইখের দালালরা আমার বক্তব্য বুঝতে পারছে, পাওয়ার পরও তাদের শাইখকে ধামাচাপা দেওয়ার জন্য আমাকে ব্যক্তিগত অ্যাটাক শুরু করছে। আরে তোরা আমার ব্যক্তিগত অ্যাটাক করবে কি? 22 বছর ধরে তো আমার জ্বালাইছ, আমি তাহেরি তোদের ডরে ঘরে কোনায় বসে থাকি নাই। তোরা আমার কি জ্বালাইবি? আমি নবীর পক্ষে কথা বলি, আমি কোরআনের পক্ষে কথা বলি, আল্লাহর পক্ষে কথা বলি, আউলিয়া কেরামের পক্ষে বলি। ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আমার কেউ লাগতো না, আমার আল্লাহ আছে। আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। তোরা আমার কি জ্বালাইবি? দালালরা, এই দালালগুলা তালিকাও করতেছি।
তবে আজকে একটা বাঁশ দিমু, দিতাম নি? আমি একটু আগে বলছিলাম, পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার, আর সবচাইতে উত্তম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। সমস্যা হলো, আমি দেখি, অনেক সময় শুনি, বিভিন্ন মসজিদের সভাপতি সুদখোর। আমার পোলাপানটি কই রে? হাত তোল, হাত তোল, হাত তোল, হাত তোল।